নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আমি সিলেটি রূপু লইয়া গেছি একটা ভিডিও। আইজর ভিডিওটা কিতা জানো নি? কাইল জানো নি কিতা? কাইল জন্মাষ্টমী, হকলে জানো, সবরে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। তে কাইল তো জন্মাষ্টমী, তে আমি কই জন্মাষ্টমী আমরা সিলেটি হকলে কিরকম উদযাপন করেন ওটা তোমার তানোর লগে শেয়ার করতাম। তে জন্মাষ্টমীটা কিতা জানো নি? ভারতবর্ষ ও বিশ্বের সব দেশ যত সনাতন ধর্মী মানুষ আছে সবে এই ব্রত উদযাপন করেন, শুধু যে সিলেটি হকলে করেন তা নাই। তবে আমি ভিডিওটা কিতা লই আইছি, আমি লই আইছি যে আমরা সিলেটি মানুষের যে নিয়মে জন্মাষ্টমী উদযাপন করেন ওটা তোমার তানোর লগে শেয়ার করতাম। আমরা কৃষ্ণও কইয়া গেছেন, যার মন যেমন তার কৃষ্ণ তেমন, যত মত অত পথ। এর লাগিয়া যে যার মতো করিয়া জন্মাষ্টমী উদযাপন করে। তাই আমরা যে সিলেটি, আমরা সিলেটি মানুষের নিয়ম নীতি আছে নানি, আমি তো রূপু সিলেটি তোমার তানোর লগে শেয়ার করি, এর লাগি লই আইছি সিলেটি মানুষের জন্মাষ্টমী ব্রত কিলা উদযাপন করে তোমার তানোর লগে শেয়ার করতাম। স্কিপ করে যাইবা না, আশা তোমার তানোর ভিডিওটা ভাল লাগবো, পুরা ভিডিওটা দেখ শুনবা আমরা সিলেটি হকলে কিলা ব্রত উদযাপন করি। আগের দিন সংযম করবা, সংযম মানে কিতা জানো নি? মাঞ্জা গোসা করিয়া নিরামিষ খাইবা। তে আমরা বাঙালি নানি, বাঙালি হকলে দেখবা দুধে ভাতে মানুষ, তিন বেলা ভাত খায়। তো সংযম করার মানে কিতা, তিন বেলা অন্ন খাই না, দুই বেলা খাই। তে মাজা গোসা করিয়া দুই বেলা ভাত খাইবা, অন্ন খাইবা, খাইয়া এদিন ও জন্মাষ্টমীর যে অধিবাসর আগর দিন এটা সংযম করবা। এরপরের দিন ওইব গিয়ে জন্মাষ্টমীর অধিবাস। আমরা সিলেটি হকলে সবে উপাসটা কেউ করে ব্রতটা। মন্দিরও হোক আর গোপাল ঠাকুর যদি বাড়িত স্থাপিত তখন ওই বাড়িতেও জন্মাষ্টমী উৎসব হয়। তো এইখানেও দেখায় সন্ধ্যার সময় গান কীর্তন হইব, পূজারী বৃন্দ সবে আশপাশের, খালি যে পূজারী বৃন্দ যাইবা তা নাই। আমরা সিলেটি হকলে কি হয়, একজনের ধরো গাঁৱত এক বাড়ি আছে, এই বাড়িত গোপাল স্থাপিত, তারা জন্মাষ্টমী করে। তে আশপাশের বাড়ি যারা ভর্তি নাই তারারেও নিমন্ত্রণ থাকবো জন্মাষ্টমীতে আইতা, অধিবাস আইতা, নন উৎসব আইতা। ওই যে নন্দ উৎসব থাকে মহা উৎসব, এটারে আমরা সিলেটি হকলে নন উৎসব কই। তে নন উৎসব আইতাতে আমরা সিলেটি সকল আশপাশের যত ভাড়া প্রতিবেশীর মানুষ আছেন সব আইবা অধিবাসের দিন, গান কীর্তন হইব, পূজা অর্চনা করা হইতো যে এখানে গান কীর্তন ইত্যাদি সব করা হয়, আমরা সিলেটি সকলে করই। তারপরে বালগোপালের আসন সুন্দর করে সাজাইবা, যে যার মতো করিয়া। দেখবাই ভগবানের পূজার সময় কি নিজের ঘরের ঠাকুর দিতে ফুল দিয়া খুব সুন্দর করে সাজাইয়া দিতে মনটা বড় ভাল লাগে। তো ওরকম করিয়া যে যার মতো করে সুন্দর করে গোপাল ঠাকুরের সাজাইবা। সাজানির পরে বর্তিরা হকলে জল ভরাত যাইবা, পুকুরও যাওকা আর গাঙ্গো যাওকা, সব বর্তিরা মিলিয়া জল ভরাত যাইবা। আর গোপাল ঠাকুরের জয়ধ্বনি দিবা, শঙ্খ খাসি ঘন্টা জোকার সবটা দিয়া গোপাল ঠাকুরের জয়ধ্বনি দিয়া জলপূর্ণ ঘট ভর্তি করিয়া আনবা। যেখানে পূজা হইতো মন্দিরে হোক আর কেউর বাড়িতেও জলপূর্ণ ঘট লইয়া আইবা সব বর্তিরা, এটা আগর দিন করই। তারপরে তো ফুল চন্দন তুলসী পাতা আম পাতা পান গুয়া যে যার মতো করিয়া নিজের মনের মতো করিয়া পূজা অর্চনা করেন সিলেটি। জন্মাষ্টমী তিথিতে কি হয়, কৃষ্ণর যে বাল গোপাল বাল্যকালের যে রূপ আছে গোপাল ঠাকুরের রূপ, এই গোপাল ঠাকুরের আমরা সিলেটি বর্তিরা যতজনে ব্রত করবা সবে নিজের ছেলে মনে করিয়া এই পূজা অর্চনা করা হয়।
গোপাল ঠাকুররে সুন্দর করিয়া সাজাইবা, গোপাল ঠাকুররে নূতন উপহার দিবা, যেমন নূতন বস্ত্র দিবা, হাতে বাঁশি দিবা, মাথায় চূড়া দিবা, গলায় হার দিবা। গোপাল ঠাকুররে একদম নিজের ছেলের মতো করিয়া সুন্দর করি সাজাইবা। আমরা সিলেটি অকলে জন্মাষ্টমীর দিন ওরকম করইন। তারপর তুলসী পাতা দিয়া একটা মালা বানাইবা গোপাল ঠাকুরর লাগিয়া। ঘট স্থাপন করিয়া যথা সামান্য পূজা প্রতিষ্ঠা করিয়া গোপাল ঠাকুরের জয়ধ্বনি দিয়া অধিবাসের গান শুরু করবা বর্তীরা সিলেটি অকলে। তে সিলেটি অকলে জন্মাষ্টমীত অধিবাস হোক আর নন উৎসব হোক, প্রচুর গান গাইন। আমার একজন সই আছইন, আমার সইয়েও কইছইন 100-র উপরে গানও আছে। ইতা যদি সারা শেয়ার করাত লাগি, মনে হয় 10টা ভিডিও কাভার দিত নায় আমরার সিলেটি অকলর গান। এর লাগি আমি মোটে দুই তিনটা গান লই আইছি, তাও দুই তিনটা গানর দুই তিন পদ লই আইছি, তুমার তানর লগে শেয়ার করতাম। আমরার সিলেটি অকলে কিতা গান গাইন জন্মাষ্টমীর অধিবাসর দিন আর নন উৎসবর দিন গান গাইন। তো পয়লা কিতা করইন, বন্দনা করইন। বন্দনা গানটা খুব সুন্দর, তুমার তানর লগে শেয়ার করাত আইছি। আমার গলায় তেমন সাথ দিত নায়, তবে একটু কষ্ট করি মানাইয়া নিবা গিয়া। খুব সুন্দর হয় সিলেটি মানুষর গান, শুনইন গানটা। গানটাইন লেখিয়া লইয়া গেছি, গানটাইন পরে ভুল লাগি যিবো নানি এর লাগি, কারণ ইটা তো সচরাচর গাওয়া হয় না, বছরে একদিন গাওয়া হয় এর লাগিয়া। ওরে মন বন্দি গুরু গৌরাঙ্গের চরণ, ওরে মন বন্দি গুরু গৌরাঙ্গের চরণ। নন্দের নন্দন যিনি মুক্তির কারণ, মুক্তির কারণ। ওরে তাহার চরণে করি সতত বন্দন। ওরে মন বন্দি গুরু গৌরাঙ্গের চরণ, ওরে মন বন্দি গুরু গৌরাঙ্গের চরণ। পূর্বেতে বন্দিয়া গাই পূর্ব দিবাকর, ওরে যেদিকে উদয় ভানু চৌদিকে প্রহর। ওরে মন বন্দি গুরু গৌরাঙ্গের চরণ, ওরে মন বন্দি গুরু গৌরাঙ্গের চরণ। ও ধরনের সিলেটি অকলে গান গাইন। তবে অধিবাসর দিন প্রচুর গান গাইন, নন উৎসবও খুব সুন্দর করি গান গাইন, প্রচুর গান গাইন আমরার সিলেটি অকলে। আর পুরা ই এলাকা যেখানো মন্দির প্রাঙ্গণ হোক কি কেউরর বাড়ি হোক, ই এলাকাটা একটা খুশির মহল থাকে জন্মাষ্টমীর সময়। অধিবাস থাকিয়া নন উৎসব অইব, খুব মজা হয় আমরার সিলেটি অকলে করইন। এরপরে করইন সরস্বতী বন্দনা, ইটা আর তুমার তানর লগে আমি শেয়ার করিয়ার না। তারপরে দশঅবতার বন্দন, দশঅবতার বন্দন দুই লাইন তুমার তানর লগে গাইয়া শুনাই। হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। প্রথমে লইলা হরি মীন অবতার, তবে সে করিলা হরি চারি বেদ উদ্ধার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। দ্বিতীয়তে হইলা হরি কূর্ম অবতার, পৃষ্ঠেতে ধরিলা হরি পর্বতের ভার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। ও ধরনের গান আমরা সিলেটি হলে অধিবাসর দিন গান গাই। গানটাই খুব সুন্দর, আমার গলা তেমন সুন্দর না, তবুও তোমার তানোর লগে শেয়ার করলাম, গানটাই সুন্দর এর লেগিয়া। এরপরে হয় কৃষ্ণের জন্ম। কৃষ্ণের জন্ম রাত 12টার সময়, কৃষ্ণের যে সময় গোপাল ঠাকুরের জন্ম হয়, গোপাল ঠাকুরের অভিষেক করা হয়। মানে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, অগুরু, চন্দন সবটা এক এক পাত্রর মধ্যে লইয়া ঠাকুরের, গোপাল ঠাকুরের স্নান করানি হয়। ওটারে কোয়া হয় কৃষ্ণের অভিষেক করা হয়। আমরা সিলেটি হলে ওরকম রাত্রে 12টার পরে গোপাল ঠাকুরের মূর্তি এই সব জিনিস দিয়া স্নান করাই। এক এক পাত্রে লইলা একলা দধি, দুগ্ধ, মধু, অগুরু, চন্দন সব কিছু লইয়া ঠাকুরের স্নান করানি হয়। এরপরে গোপাল ঠাকুরের লাগি তুলসী পাতা দিয়ে একটা মালা বানাই আমরা সিলেটি হলে। গোপাল ঠাকুরের অভিষেক করার পরে গোপাল ঠাকুরের খুব সুন্দর মতো করিয়া নিজের মনের মতো নিজের ছেলে ভাবিয়া তাদের সাজানি হয়। সাজানি হওয়ার পরে তাদের কিতা ভোগ দেওয়া হয় জাননি? তাদের ছানা, মাখন, স্বর্ণবনি ইত্যাদি সবটা দিয়া তাদের ভোগ দেওয়া হয়। ভোগ দিয়া অধিবাসর গান গাইয়া পরের দিনও নন উৎসবর আমন্ত্রণ জানানি হয় গোপাল ঠাকুরে। অধিবাসর দিন করেন। অধিবাসর দিন আমি গান শেয়ার করছি না, প্রচুর গান থাকে। শুধু আমরা সিলেটি হকলের যে নিয়মে আমরা জন্মাষ্টমী পালন করি ওটাও আমি তোমার তানোর লগে শেয়ার করি। নন উৎসবর দিন গান গাইন যেটা সিলেটি হকলে ওটা একটা তোমার তানোর লগে শেয়ার করি।
গোকুল নগরে শ্রীনন্দের ঘরে কৃষ্ণ এলো মা যশোদার কুলে। গোকুল নগরে শ্রীনন্দের ঘরে কৃষ্ণ এলো মা যশোদার কুলে। প্রেমানন্দে মাতিল গোকুল, জয়ধ্বনিতে উঠে মহারুল। আনন্দে মগন ব্রজবাসীগণ, কৃষ্ণচন্দ্রের উদয় গোকুলে। আনন্দে মগন ব্রজবাসীগণ, কৃষ্ণচন্দ্রের উদয় গোকুলে। গোকুল নগরে শ্রীনন্দের ঘরে কৃষ্ণ এলো মা যশোদার কুলে। কৃষ্ণ এলো মা যশোদার কুলে। চিকন কালো অঙ্গ তাহারি, দেখলে নয়ন জুড়ায় সবারি। চিকন কালো অঙ্গ তাহারি, দেখলে নয়ন জুড়ায় সবারি। ও শ্রীনন্দের নন্দন কৃষ্ণ মহাদন, মন কেড়ে নে যশোদা দুলালে। ও শ্রীনন্দের নন্দন কৃষ্ণ মহাদন, মন কেড়ে নে যশোদা দুলালে। গোকুল নগরে শ্রীনন্দের ঘরে কৃষ্ণ এলো মা যশোদার কুলে, কৃষ্ণ এলো মা যশোদার কুলে।
ও ধরনের গান গাইন। আমি লেখি লিছি সারা গান, বুঝছো নি, তোমার তানোর লগে শেয়ার করতাম করিয়া। গানটা সুন্দর হয়েছে হইলে আমার কমেন্ট করে জানাইও। আপনার সিলেটি আপনার গান বেশ সুন্দর হয়, আমার গলায় দেন না চাতে কি তো হয়েছে, গান হইলে একেবারে ফার্স্ট ক্লাস। আর একটা গান কিতা জানো নি, এই গানটা খুব সুন্দর করে আগে গাইতা, আমি তোমাদের লগে শেয়ার করি। আমার সইয়েও এই গানটা খুব সুন্দর করে গান গাই, কিন্তু আমি তার কাছ থেকে শুনছি, তার মতো সুর আনতে পারি না, তবুও চেষ্টা করি আর তোমাদের লগে শেয়ার করি। আর শুনো, গানটা বেশ ভালো লাগে।
সই সই গো গোপাল কান্দে সর লবণী খাইতো প্রাণ সই সই গো গোপাল কান্দে সর লবণী খাইতো, খাইতো না গো খাইতো না গো সানিয়া মাকিয়া থইতো, গোপাল খান্দে সর লবণী খাইতো প্রাণ সই সই গো গোপাল খান্দে সর লবণী খাইতো। শুনো গো দিদি রোহিণী গোপালের বিনবাণী, গোপালের বিনবাণী, দধি দুগ্ধ থালি ভরা হইতো, গোপালে খান্দে সর লবণী খাইতো প্রাণ সই সই গো গোপালে খান্দে সর লবণী খাইতো।
ও যে বাল্যকালো সৰুতাই জ্বালা মার লগে আবদার করেন, আমরা গোপাল ঠাকুরে বলা কর্তা, ও ধরনের গান বর্ণাইয়া খুব সুন্দর সুন্দর আমরা জন্মাষ্টমী সিলেটি হলে গান গাই।
অল্প অল্প কিছু খায় দুধের মাঝে লবণ চায়, আবার বলে লবণ বাসিয়া দিত প্রাণ সই সই গো গোপাল খান্দে সর লবণী খাইতো প্রাণ সই সই গো গোপাল খান্দে সর লবণী খাইতো, খাইতো না গো খাইতো না গো সানিয়া মাকিয়া থইতো, গোপাল খান্দে সর লবণী খাইতো।
ও ধরনের গান গাইন আবদারের যে গোপাল ঠাকুরে যে আবদার করেন ও তার গান, যশোদা মা যশোদার লগে আবদার করেন যেন ও ধরনের স্বরলবণী দিয়া খুব সুন্দর সুন্দর গান হয় আমরা সিলেটি হলে গাই। আর একটা জন্মাষ্টমীর গান সারা তো বারবারও কই, আর আমি সারা লই আইছি না, দুই চারটা গান লই আইছি, তাও এক দুই পদ তোমার তার লগে শেয়ার করে। আর একটা গান কিতা জানানি, খুব সুন্দর জন্মাষ্টমীর গান।
দধিমতে নন্দরানী যশোমতী মায়ের গোপাল নেচে নেচে আয়। দধিমতে নন্দরানী যশোমতী মায়ের গোপাল নেচে নেচে আয়। রানী বলে ওরে রতন, তুই সর্বশেষে খেলি মাখন রে। ওরে ভাঁড়ের মধ্যে হাত ঢুকাইয়া, ওরে ভাঁড়ের মধ্যে হাত ঢুকাইয়া, লনি তুইল্লা তুইল্লা খায়, গোপাল নেচে নেচে আয়। দধিমতে নন্দরানী যশোমতী মায়ের গোপাল নেচে নেচে আয়, গোপাল নেচে নেচে আয়।
ও ধরনের গান গাইন, আমার গলার আওয়াজে বুঝরায়নি, লাগের অনো কি গে সুইচ গেট বন্ধ করি রাখি দিছে। আসলে থাইরয়েডর মানুষর ওলা হয় হয়তো, এর লাগি আমার এরকম প্রবলেম হয়। আগে কিন্তু খুব গায়িকা আছলাম না, তবে পাতলা গলা আছলো, গান গাইতে পারতাম, কিন্তু এখন আমার আর গান গাইতে পারি না, আমার গলাটার প্রবলেম হয়। আপনারা আমার খুব মাত যে শুনরা, মাত শুনলে বোঝা যায় না আমার গলার ওই জায়গাটা যেমন কে আটকাইয়া রাখি দিছে ওরকম। তবু আমি গানটাই তোমার তানোর লগে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা জন্মাষ্টমীর সিলেটি নিয়ম ভিডিওটা যদি তোমার তানোর ওইটুকু ভালা লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, একটা লাইক করবা আর কমেন্ট করলে খুব বেশি ভালা লাগে, আত্মবলটা বাড়ে যে আমার ভিডিওটা সবে দেখছইন, ভালা লাগছে, কমেন্ট করছে। তো আজকের মতো রূপু সিলেটি শেষ করে দিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও লই আইমু। টাটা, সব ভালা থাকিও, শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা রইল। টাটা।